এই যে ম্যাডাম, নেত্রকোনা যেমন নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা, ঠিক তেমনিভাবে আমিও আপনার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। চন্দ্রডিঙ্গার ঝর্ণা দুটিতে আসলে যেমন মানুষের মনটা শীতল হয়ে যায়, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় আপনার মনটাকে শীতল করতে চাই। কমলা বাগান ওয়াচ টাওয়ারে উঠে মানুষ যেমন প্রাকৃতিক সৌন্দর্য দেখে, ঠিক তেমনিভাবে আমিও আপনার চোখের দিকে তাকিয়ে আমার ভালোবাসার অনুভূতিগুলোকে দেখতে চাই। হাওরের সৌন্দর্য দেখার জন্য যেমন মানুষ উচিতপুর মিনি কক্সবাজার রোডে নৌকায় করে ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আপনার ভালোবাসার কাছে ছুটে আসতে চাই। আমি আমার ভালোবাসার অনুভূতিগুলোকে রানী রাসমণি স্মৃতিসৌধের মতো আপনার মনে সাজিয়ে রাখতে চাই। বিশ্বাস করেন, আমি কখনো বিরিশিরি চীনামাটির পাহাড়ের পাথরগুলোর মতো রং বদলাবো না। আমি রয়্যাল বাড়ি দুর্গের মতো শত বছর আপনার জন্য অপেক্ষা করে থাকব। চেঙ্গি গ্রামের চেঙ্গি মেলাতে যেমন ভারত আর বাংলাদেশের মানুষের মিলন ঘটে, ঠিক তেমনিভাবে আমিও আমার মনের সাথে আপনার মনের মিলন ঘটাতে চাই। আমি হয়তো নেত্রকোনার কৃতি।